আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। গরুর মাংস দিয়ে তো আমরা অনেক কালাভুনা খেয়েছি, এবার মুরগি দিয়ে প্যাকেট মশলায় কালাভুনা রান্না করে দেখাবো। খুবই কম সময়ে সহজভাবে রান্না করে দেখিয়েছি, আশা করি খুবই ভালো লাগবে। রান্না করার জন্য আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। একটি টমেটোকে আমি এভাবে কিউব করে কেটে দিয়েছি। 1 টেবিল চামচ সয়া সস, হাফ কাপ পেঁয়াজ কুচি, সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। আমি এখানে রাঁধুনি কালাভুনার মশলার প্যাকেটের অর্ধেকটা মশলা নিয়েছি। যেহেতু আমার এখানে 1 কেজি মুরগির মাংস, এজন্য অর্ধেকটা পরিমাণ মশলা নিয়েছি। এবার হাত দিয়ে সব উপকরণগুলিকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলার আঁচটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে দেব। এতে করে মুরগি থেকেও কিছুটা পানি বের হবে। চুলার আঁচটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি মাঝারি হিটে রেখে রান্না করেছি। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। একটু ভালোভাবে আমি মুরগিটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে দেব। আমি একটু মাখা মাখা রাখবো, এজন্য পানিটা দিয়েছি। আপনারা যদি একদম শুকনো রাখেন তাহলে পানির পরিমাণটা আরও কমিয়ে দিতে হবে। সাথে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাঝে ঢাকনাটা খুলে প্যাকেট মশলায় যে ছোট প্যাকেটটা ছিল কালাভুনার মশলায়, সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। মাংসটা রান্না হতে হতে এদিকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেব।
এখন পেঁয়াজটাকে মাংসের মধ্যে ঢেলে দেব। এতে করে কালারটা যেমন সুন্দর আসবে, ফ্লেভারটাও খুবই ভালো আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিটের মতো রান্না করে নেব। আমি এরকম মাখা মাখা ঝোল থাকতে নামিয়ে নিয়েছি, চাইলে আপনারা একদম পুরোপুরি শুকিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল প্যাকেট মশলায় মুরগির মাংসের কালা ভুনা। খুবই কম সময়ে সহজ রেসিপিতে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।